করে স্টুডেন্টস বা কম বয়সী ওদের সঙ্গে ইন্টারাক্ট করতে সবসময় ভালো লাগে, কেন ওদের যে এনার্জিটা আছে সেটা আমাকে আরও বেশি করে ইন্সপায়ার করে।
কলেজ কর্তৃপক্ষ যে স্টুডেন্টসদের একটা ফুড ফেস্টিভ্যালের জন্য এইভাবে কলেজটা সাজিয়ে দিতে পারেন, এইভাবে এতটা আয়োজন করতে পারেন, সেটা দেখে খুবই ভালো লাগছে। মানে এই কলেজ সত্যি সত্যি স্টুডেন্টসদের কথা ভাবে, তাদের জন্য কেয়ার করে।
জিএনআইএইচএম কলেজের ফেস্টিভ্যাল এবং ফুড ফেস্টে উপস্থিত হয়েছিলেন অভিনেতা আবির চট্টোপাধ্যায় এবং গায়ক Sidhu. কেমন ছিল তাদের অভিজ্ঞতা, আসুন দেখে নিই।
ইনস্টিটিউটের সকলকে, বিশেষ করে যারা টিচার, নন টিচিং স্টাফ তো আছেনই, এবং যারা এখানকার স্টুডেন্টস তাদের প্রত্যেককে, কারণ আমি সবসময় বলেছি যে যখন বিশেষ করে স্টুডেন্টস বা কম বয়সী ওদের সঙ্গে ইন্টারাক্ট করতে সবসময় ভালো লাগে, কেন ওদের যে এনার্জিটা আছে সেটা আমাকে আরও বেশি করে ইন্সপায়ার করে। আর যেটা আমি বললাম যে যেহেতু আমাদের কাজের সূত্রে আমাদের অনেকটা সময় বাড়ির বাইরে থাকতে হয়, কাজেই আমরা বিভিন্ন জায়গায় যেখানে যাই সেখানে থাকা খাওয়া সবটাই মানে কিছুদিনের জন্য আউটডোর শুটিংয়ে সেগুলোই আমাদের বাড়ি হয়ে যায়। তো সেখানে যদি আমরা বাড়ির মতো যত্নটা না পাই তখন আমাদের কাজটাও ভালো হয় না। তো সেখানে যে মানুষরা আছেন তারা তো আমি দেখেছি বেশিরভাগ সময় তা খুব থ্যাঙ্কলেস কাজ করে থাকেন। তাদেরকে আলাদা করে হয়তো আমাদেরও সবসময় বলা হয় না যে খুব আরামে ছিলাম বা খুব thank you for, এবং আমাদের খুব অড শিডিউলে কাজ হয়, ভোরবেলা বেরিয়ে গেলাম, মাঝরাতে ঢুকলাম, বাট আমি সবসময় বেশিরভাগ সময় দেখেছি যে তারা হাসি মুখে সবসময় আমাদের বিভিন্ন রকম দরকারে আসেন। তো এখানে যারা যারা আছে যে স্টুডেন্টসরা, তারাও হয়তো ভবিষ্যতে এই কাজটাও আরও প্রফেশনালি আরও ভালোভাবে করবে। So all the best to them and thank you very much. যারা যারা যাদের সঙ্গে ইতিমধ্যেই যে মানুষগুলো যাদেরকে হয়তো আমার thank you বলা হয়নি বা আমার টিমের তরফ থেকে, তাদেরকেও ধন্যবাদ।
Guru Nanak Institute of Hotel Management G N I H M, এখানকার পরিবেশ পরিস্থিতি খুব সুন্দর, এসে আমার খুবই ভালো লাগছে। এবং এটি কলেজ কর্তৃপক্ষ যে স্টুডেন্টসদের একটা ফুড ফেস্টিভ্যালের জন্য এইভাবে কলেজটা সাজিয়ে দিতে পারেন, এইভাবে এতটা আয়োজন করতে পারেন, সেটা দেখে খুবই ভালো লাগছে। মানে এই কলেজ সত্যি সত্যি স্টুডেন্টসদের কথা ভাবে, তাদের জন্য কেয়ার করে। সব সময় তারা যে খুব ভালো পারফর্ম করছে তা নয়, কিন্তু তাদের মুখের ওপর বলে দেওয়াটা না ভালো হচ্ছে না, সেটাও যেমন ঠিক নয়। আবার আমি একজন মিউজিশিয়ান হিসাবে ভালো হয়নি যেটাকে, সেটাকে অনবশ্য দারুণ হয়েছে, ফাটিয়ে দিয়েছো, এই কথাটা বলাও অন্যায্য। সো কি বলবো, সেই কথাটা ফ্রেম করাটা অনেক সময় একটু জটিল হয়ে যায়।
জিএনআইএইচএম কলেজের ফেস্টিভ্যালে এসে আপ্লুত আবির চট্টোপাধ্যায় এবং Sidhu, এমনটাই জানালেন তারা। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।